আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে মানে মোবাইলের স্ক্রিনে অথবা আপনি অনলাইন পেজে, ফেসবুক পেজ অথবা ইউটিউবে আপনি আসলে মানে অনেক মানুষই আছে যারা অন্যের জীবনের বিভিন্ন ধরনের ঘোরাফেরা, ব্লগ, ভিডিও, এই সেই হাবিজাবি হ্যান ত্যান ব্লা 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 এসব দেখে আসলে আপনিও কিন্তু মানে কিছুটা হলেও মনে করেন নিজেকে যে আমি বোধহয় অনেক অসুখী অথবা আমি বোধহয় অনেক আনলাকি, আসলে ওরা অনেক সুখে আছে, ওরা কত সুখে আছে, কত হাসি খুশি আনন্দ, ঘোরাঘুরি, ভ্রমণ ইত্যাদি বিভিন্ন ধরনের। আসলে আমরা যারা সাধারণ মানুষের কাতার থেকে মানে এই জিনিসটা চিন্তা করে মানে আসলে বেশিরভাগ মানুষ আছে বাংলাদেশে, তো আমি আসলে তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে অন্যের মানুষের অন্য মানুষের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বা এই পর্দার মধ্যে এগুলো দেখে এসব দেখে নিজেকে খুব আনলাকি মনে করার কিছু নেই। আসলে বর্তমান সময়ে এই যে ফেসবুক পেজের যেই যখন থেকে টাকা ইনকাম করা শুরু হয়েছে বা মনিটাইজেশন ইত্যাদি এগুলা, তখন থেকে কিন্তু এটা আসলে একটা profession, this is a business, মানে এটা একটা ব্যবসা ক্ষেত্র বলা যায়। তো সবাই চেষ্টা করে আসলে বা মানে যার যার মতো করে ভালো যাতে ভিউ হয়, যাতে ওই কন্টেন্টটা বা ওই ভিডিওটা মানুষ দেখে, যেটাকে এক কথা বলে যে বাঙালি যেটা বলে যে বাঙালি যেটা খায় আর কি, এরকম। তো যে জিনিসটা দেখে সে এরকমই আসলে কন্টেন্ট তৈরি করা। তো সত্যি কথা বলতে কি আসলে অনেস্টলি মানুষ কিন্তু যতটা সুখে আপনি দেখতেছেন পর্দার মধ্যে বা যতটা তারা রঙিনভাবে ফুটিয়ে তুলতেছে, আসলে কিন্তু ততটা রঙিন বা তত সুখে সে নাই। এটা কিন্তু আমি মানে পার্সোনালি আমি বলতে পারি, আমি এটা হলফ করে বলতে পারি। যদি আমার এই ভিডিওটা কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর বা কেউ দেখে থাকেন, আপনি প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আসলে আপনি আপনার পেজে যে দুই মিলিয়ন, তিন মিলিয়ন বা পাঁচ মিলিয়ন ভিউ হচ্ছে আপনার এক একটা ভিডিওতে, আপনি যেই রঙিন জীবনটা আপনি মানুষের সামনে উপস্থাপন করাচ্ছেন, দেখাচ্ছেন, আদৌ কি আপনি এতটা সুখে আছেন? সত্যি করে বলবেন, আসলে কিন্তু এতটা সুখে নাই। তো এটাই সত্যি কথা যে আসলে মানুষ মানে যতটা সুখে দেখায়, মানে দেখানোর জন্য শো অফ করে, আসলে ততটা সুখে কিন্তু নাই। ঠিক আছে, শোয়িং হ্যাপি আসলে অ্যাকচুয়ালি ডুইং নাথিং, মানে সত্যিকার অর্থে কিন্তু মানে অতটা সুখে নাই, এটাই কিন্তু সত্যি কথা। তো অন্য অনেক অন্যের জীবনের এরকম রঙিন চিত্র মোবাইলে দেখে শুয়ে শুয়ে বাসায় বা পেজে এগুলো দেখে আসলে মন খারাপ করার কিছু নেই। মনে মানে আল্লাহর কাছে আনলাকি ভাবা অথবা মনে মনে চিন্তা করা যে না আমি বোধহয় আসলে সত্যিকার অর্থে একজন দুর্ভাগা মানুষ, এরকম ভাবার আসলে কিছু নেই। সত্যি কথা বলতে মহান আল্লাহ পাক খুব ভালো করেই জানে কাকে কখন কীভাবে রাখতে হবে। তো নিজের নিজ জায়গা থেকে আমরা সবসময় সবাই শুকরিয়া আদায় করব, নিজেদেরকে লাকি মনে করব অলওয়েজ। তো যদি আমরা মনে করি যে না, অনেকে অনেক সুখে আছে, আমি অনেক কষ্টে আছি, তাহলে কিন্তু আপনার লাইফটা সবসময় ফুল অফ ফ্রাস্ট্রেশনে থাকবে। কাজে এই ফ্রাস্ট্রেশনটাকে আপনাকে সাইড করে রাখতে হবে। যেটুকু আছে সেটুকু নিয়েই বা সেটুকু থেকে আমাদের সুখটা খুঁজে নিতে হবে, হ্যাপি থাকতে হবে। হ্যাপি থাকার অভিনয়টা ঠিক না, হ্যাপি থাকতে হবে। তো এটাই বলার ছিল যে অন্যের জীবন দেখে আসলে কষ্ট পাওয়ার কিছু নেই। নিজেকে অসফল বা নিজেকে অসুখী, দুঃখী যাই বলি না কেন, এগুলো ভাবার কিছু নেই। Always be smile, keep happiness inside yourself and yes, show as well. Okay, তো ভালো থাকবেন, ধন্যবাদ। আর পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে দিবেন।